সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি দেশি শিং মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো প্রথমে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, বিভিন্ন জাতের মাছের পোনার বিভিন্ন ভার্সন হয়ে থাকে, যেমন হচ্ছে ভিয়েতনাম কই, দেশি কই, আপনার এইটাকে কি বলে ভিয়েতনাম শোল, দেশি শোল, আপনার দেশি মাগুর, হাইব্রিড মাগুর। তবে এই শিং মাছটাই মূলত একান্তভাবেই দেশীয় জাতের প্রজাতির মাছের থেকে আমরা ডিম সংগ্রহ করে রেণু নিয়ে বা রেণু উৎপাদন করে পুকুরে নার্সিং করে এই সমস্ত মাছের পোনা মূলত আমরা অরিজিনাল দেশি শিং মাছের পোনার পোনায় বিক্রি করে থাকি। এটার কোনো ডুপ্লিকেট বা দ্বিতীয় ভার্সন এখন পর্যন্ত হয়নি। তবে এই দেশীয় জাতের মাছটা মূলত এক অনন্য স্বাদ বহন করে। আপনারা জানবেন দেশীয় জাতের মাছগুলির মধ্যে অন্যতম হচ্ছে দেশি শিং, যেটা মূলত ছোট বড় সকলের কাছে খুবই প্রিয় এবং এটার মধ্যে মূলত বিভিন্ন পুষ্টি গুণগত মান বিদ্যমান থাকায় এটা মূলত বাজারে ভোক্তাদের নিকট বেশ জনপ্রিয়। সম্মানিত দর্শক, আমাদের কাছে মূলত বিভিন্ন সাইজের পোনা আছে। আপনাদেরকে একটা বিষয় বলে দিই, নাহলে বুঝবেন না আপনারা। কারণ অনেকবার একটা প্রশ্ন করে থাকে, ভাই এই মাছের পোনা কিভাবে বিক্রি করেন আপনারা, কেজিতে না পিসে না কিভাবে আমরা পাবো? তো সেক্ষেত্রে একটা বিষয় বলে দিই, আপনারা যদি কেজিতে বলি বা আপনি মনে করবেন না অনেক দামে বিক্রি করতেছি, আর যদি বলে আপনার কিভাবে নেবেন, তো সেক্ষেত্রে আমাদের নিজস্ব পরিবহন রয়েছে এবং নিজস্ব ড্রাম রয়েছে, অক্সিজেন ড্রাম রয়েছে, যেটা মূলত মূলত চব্বিশ ঘন্টা বা আপনার মোটামুটি দুই দিনের মতো এই দেশি শিং মাছের পোনাগুলি ড্রামে রাখা যায়। আপনারা জেনে থাকবেন এই ক্যাটফিশ জাতীয় মাছগুলি মূলত সরাসরি অক্সিজেন নিয়ে থাকে, সরাসরি বাতাস থেকে অক্সিজেন নিয়ে থাকে। যেমন মানুষ, পশু পাখি বাতাস থেকে অক্সিজেন নিয়ে থাকে, তেমনি হচ্ছে দেশি শিং, ক্যাটফিশ জাতীয় মাছ বা কই মাছ এবং কি শোল মাছ, এগুলি মূলত এদের ফুসফুস তন্ত্রের মধ্যে বাতাস থেকে অক্সিজেন নেওয়ার ক্যাপাসিটি রয়েছে। এটা মূলত একটা পজিটিভ সাইন হলো কি, আপনি যখন আমাদের কাছ থেকে পোনা নেবেন এবং যখন চাষ করবেন, এগুলি মূলত সরাসরি বাজারে জীবিত অবস্থায় বাজারজাত করা যায়। আরেকটি বিষয় কি আপনারা জানবেন, জীবিত মাছের বাজারে প্রায়োরিটি বা এগুলি মূলত ভালো দামে বিক্রি করা যায়। সম্মানিত দর্শক, আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা আছে বা বিভিন্ন লাইনের পোনা আছে, যেমন হচ্ছে কেজিতে দুইশো পঞ্চাশ পিস, কেজিতে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, সাতশো পঞ্চাশ, এক হাজার, সর্বোচ্চ বারোশো, পনেরোশো পর্যন্ত মাছের পোনা রয়েছে, যেগুলি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের দেশি শিং মাছের পোনা। সম্মানিত দর্শক, তো অনেকবার একটি প্রশ্ন করে থাকবে, ভাই আপনারা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন? আমি আবার আপনাদেরকে আবারও বলি, যদি আপনি অল্প বেশি পরিমাণে নেন তো সেক্ষেত্রে আমাদের নিজস্ব পরিবহন রয়েছে, আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকবে। আপনার পুকুর বা খামার পর্যন্ত এই সমস্ত দেশি শিং মাছের পোনা নামিয়ে বুঝিয়ে দিবে এবং আপনারা সরাসরি হাতে গুনে বুঝে মাছ পেয়ে আপনি চাষ করতে পারবেন। আরেকটি বিষয় কি, আমি যেমন আমি কম নিব, যেমন অল্প সংখ্যক মাছ নিব, তো সেক্ষেত্রেও ডেলিভারি দেওয়া যায়। আমাদের মূলত ময়মনসিংহ থেকে বিভিন্ন জেলার দূরপাল্লার বাস যায়, যেমন হচ্ছে আপনার এটাকে কি বলে বাগেরহাট, খুলনা, পটুয়াখালী, বরগুনা, বরিশাল, তারপরে হচ্ছে গোপালগঞ্জ, ফরিদপুর, তারপর হইতেছে আপনার রাজশাহী, বাগমারা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, তারপর চাঁদপুর, এবং কি ভোলা, এবং কি সিলেট, বিয়ানীবাজার, এবং কি হবিগঞ্জ, যেমন জামালপুর, এবং কি আপনার পীরগঞ্জ, রংপুর, এবং হচ্ছে আপনার চট্টগ্রাম, হাটহাজারী, আনোয়ারা, এবং কি বাঁশখালী, বিভিন্ন অঞ্চলে যায়। এবং আমাদের মূলত টেকনাফ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের মাছের মাছের পোনা ডেলিভারি দেওয়ার ক্যাপাসিটি রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা একটি বিষয় খেয়াল করবেন যে আমরা মূলত বিভিন্ন সময় আপনাদেরকে লাইভের মাধ্যমে এবং আমাদের যে ডেলি কার্যক্রমগুলি সেগুলি দেখিয়ে থাকি। আপনারা অবশ্যই একটি বিষয় নোটিস করবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটি মূলত তৈরি করা হয়েছে মাছের পোনা বিক্রয় সংক্রান্ত এবং মাছ চাষ সম্পর্ক যাবতীয় তথ্য পরামর্শ দেওয়ার জন্য। অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন, যাতে করে আমি আরও ইমপ্রুভ হতে পারি আপনাদের সামনে বিভিন্ন জাতের মাছের পোনার চাষ পদ্ধতি এবং আলোচনা করার ক্ষেত্রে। সম্মানিত দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।